হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। চিকেন তো তোমরা সবাই খাও, কিন্তু এইভাবে কি কেউ কোনোদিন চিলি চিকেন বানিয়েছো? আমরা ছোটোবেলায় এইভাবেই চিলি চিকেন বানাতাম তো বাড়িতে। তো দেখাবো তোমাদের আজকে। আর আমি আজকে হঠাৎ একটু ইচ্ছে হলো চিলি চিকেন ঘরে বানাবো, তাই কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি। প্রথমেই আমি টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে দিয়েছি। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করব, করে কিছুক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেব। এইবার তোমাদের দেখাবো যে চিলি চিকেনটা আমি কী দিয়ে রান্না করব। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা আর রসুন নিয়েছি। এগুলোকে আমি এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ এগুলোকে ভাজতে হবে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এইবার আমি ভাজা স্টার্ট করব। একদমই ইজি পদ্ধতিতে তোমরা এটা ঘরে বানাতে পারো, বেশি মশলা লাগে না এবং খুবই টেস্টি হয়। আমাদের বাড়িতে ছোটোবেলায় মারা এইভাবেই চিলি চিকেন রান্না করে আমাদের খাওয়াতো, আর সেটাই মনে আছে, সেটাই আমরা মাঝে মাঝে ঘরে রান্না করে খাই। চিকেনটা কিন্তু বোনলেস না, ঠিক আছে? নর্মাল যে চিকেন দোকানে পাওয়া যায় সেটাই, একদমই এটা বোনলেস চিকেন দিয়ে বানানো হয় না।
তো এবার আস্তে আস্তে সব সবজিগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে, যখন লাল হয়ে যাবে ভাজার পর, তখন চিকেনটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো, যেটা ম্যারিনেট করে রাখা ছিল। তো সেটা মিক্সড করার পর ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপর সেটাকে একটু জল দিয়ে ভালো করে সেটাকে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ, যাতে আস্তে আস্তে যে মাংসের যে তেলের কালারটা, তেলটা আছে, যাতে সেটা উপরের দিকে উঠে আসে এবং একটু কষা কষা হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছ, আরেকজন বসে আছে রান্নাঘরে, কখন চিকেন খাবে, চিকেন খাওয়ার জন্য তো পাগল করে দিচ্ছে।
আর চিলি চিকেন যেহেতু রান্না করব, তাই ভাবলাম সাথে আজকে একটু বাসন্তী পোলাও রান্না করি। তো তার জন্য বাসন্তী পোলাও আর চিলি চিকেন আজকে দুপুরের মেনু ছিল। তো চিকেনটা আমার প্রায় হয়ে এসছে, কারণ আমি এটা এখন দিয়ে দিয়েছি, এটাকে এখন ভালো করে কষাবো। আর দেখতেই পাচ্ছ যে আমি রান্নাঘরটা কি সুন্দর পরিষ্কার রেখেছি সাথে, মানে রান্না করার সাথে সাথে আমি রান্নাঘরটাও সবসময় পরিষ্কার রাখি। তো এই দেখো, দেখতেই পাচ্ছ আমার বাসন্তী পোলাও আর আমার চিলি চিকেন, একদম কালো কালো চিলি চিকেন।
তোমাদের সাথে পরে আরও সুন্দর সুন্দর video share করব।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
তো ভালো থেকো বন্ধুরা, আর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।